আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, মনে রাখবেন, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করেছে, ক্ষমতায় এসে তাদেরই হত্যা করেছে আওয়ামী লীগ। সুতরাং আপনারা যারা ভাবছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন এবং পুনর্বাসিত আওয়ামী লীগ আপনাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, আপনারা সেটা ভুল ভাবছেন। মনে রাখবেন, গর্দান ও তলোয়ার দুইটা কখনো একসঙ্গে থাকতে পারে না। বৃহস্পতিবার কুমিল্লার দেবিদ্বারে আলিয়া ও কওমি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বক্তব্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, এই বাংলাদেশে হয় ফেসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকব। আওয়ামী লীগকে যদি আবার পুনর্বাসন করাইতে হয়, তাহলে আমাদের রক্তের উপর দিয়ে করাইতে হবে। যারা ভোটের রাজনীতির জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের তৎপরতা চালাচ্ছেন, আপনারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের বিষয় না এনে আওয়ামী লীগ যে ষোলো বছর অত্যাচার নির্যাতন করেছে তার বিচারের দাবি তুলুন। আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি বিচারের জন্য আওয়াজ তুলেন, আমরা আবার আপনাদের সঙ্গে রাস্তায় নামব। এই ফেসিবাদ জুলুম যারা কায়েম করেছে তাদের পক্ষে যদি আপনারা দাঁড়ান, তাহলে সেটি হচ্ছে মজলুমের বিপক্ষে। আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ফেসিবাদকে ঠেকাবো। তিনি আরো বলেন, এতগুলো ছেলে রাস্তায় প্রাণ দিয়েছে, এত বছর ধরে নির্যাতন করেছে। বাংলাদেশের সব রাজনৈতিক দলের অবদান আমরা স্বীকার করি। দীর্ঘ ষোলো বছর আপনারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গেছেন। আপনারা বাসার মধ্যে ভাতটা ঠিক করে খেতে পারেন নাই। মামলার ভয়ে এই বাড়ি ওই বাড়ি থাকতে হয়েছে। ষাট থেকে সত্তরটা মামলায় সপ্তাহে পাঁচ দিনে হাজিরা দিতে হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক, আওয়ামী লীগের এসব অত্যাচার আপনারা কিভাবে এত সহজে ভুলে গেলেন? একটি ইতিবাচক বাংলাদেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করে হাসনাত আব্দুল্লাহ বলেন, যেখানে সকলের অংশগ্রহণ থাকবে সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা একসঙ্গে কাজ করে যাব। যেখানে কোনো বিভাজন থাকবে না, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধামতি দরবার শরীফের পীর আলহাজ বাহাউদ্দিন আহমদ। অনুষ্ঠানে দেবিদ্বারের বিভিন্ন এলাকার আলিয়া ও কওমি মাদ্রাসার শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা যোগ দেন।